নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রাজ্যে যেভাবে ইসলামিক সম্প্রদায়ের মানুষ শান্তিপূর্ণভাবে ঈদ পালন করেছেন, এরপরেই আগামী 6 এপ্রিল রয়েছে হিন্দু সনাতনীদের Ramnabami. এই রামনবমীকে ঘিরে সারা ভারতবর্ষের হিন্দু সনাতনীরা উৎসবে মেতে উঠবেন। এই উৎসব হিন্দু সনাতনীরা নিষ্ঠার সাথে পালন করে। তবে এই রাজ্যে সর্বধর্ম সমন্বয়ে যেমন ঈদ পালন করেছেন মুসলিম হিন্দু মিলে, ঠিক তেমনি বেশ কিছু মানুষদের মুখে এটাও শোনা যায় যে Ramnabami পালন করবেন হিন্দু মুসলিম মিলে। তবে এরকম দৃশ্য দেখা যায় মিনি ভারতে, অর্থাৎ Rishra শহর অঞ্চলে, যা সকল ধর্মের মানুষের বসবাস। তাই অনেকেই Rishra শহরকে মিনি ভারত বলেন। এই রামনবমীতে কোনোরকম অশান্তির সৃষ্টি না হয় তার জন্য chandannagar police কমিশনারের পুলিশ কমিশনার অমিত পি জাবালগি স্বয়ং নিজেই উত্তরপাড়া, হিন্দমোটর, কোন্নগর, Rishra ও শ্রীরামপুর মেইন রোড অর্থাৎ জিটি রোড সহ আশেপাশে গুরুত্বপূর্ণ রাস্তাগুলি তিনি পরিদর্শন করেন। সেই সঙ্গে তিনি নজরদারি চালান আশেপাশের পরিবেশের পরিস্থিতি। এই রুট মার্চে উপস্থিত ছিলেন chandannagar police commissioner Amit P Javalgi, ছিলেন DCP Arnab Biswas, ACP 2 Shubhankar Biswas, ACP 3 MD Raja Ali ও উত্তরপাড়া পুলিশ স্টেশনের আইসি অমিতাভ সান্যাল ও উত্তরপাড়া টিআই মির্জা আলী এবং ছিলেন শ্রীরামপুর পুলিশ স্টেশনের আইসি সুখময় চক্রবর্তী ও Rishra ভারপ্রাপ্ত সিআই প্রবীর দত্ত ও Rishra থানার officer in charge Sanjay Sarkar, Serampore TI Rajesh Mondal ও সকল আধিকারিক উপস্থিতির দ্বারা Ramnabami সুরক্ষার কবচ তৈরি করেন। রামনবমীর সুরক্ষা ও শান্তিপূর্ণভাবে করার জন্য কি কি ব্যবস্থা নিচ্ছেন chandannagar police কমিশনার এবং কি বলছেন এ নিয়ে সরাসরি শুনে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন U24 news বাংলার পর্দায়।
আমার সব থানায় কিন্তু সব অন্তর্গত Ramnabami প্রসেশনগুলো হবে। থানা লেভেলে মিটিংগুলো অনেক হচ্ছে, মিটিং হচ্ছে, তারপরে বোথ কমিউনিটিকে বোঝানো হচ্ছে এবং Ramnabami যে গাইডলাইন্স আছে হাইকোর্টের ওদেরকে বোঝানো হচ্ছে। এবার নিশ্চয়ই Ramnabami খুব পিসফুল হবে, কিন্তু লোকের কনফিডেন্স বাড়ানোর জন্য আমরা যে সেন্সিটিভ এলাকা আছে, মিক্সড পকেট এলাকা আছে এবং রুটটা সবাই দেখবো আর কি। সব যারা ডিসিপি, এসিপি, আমি, থানার অফিসার্সরা এবং যারা কাজ করবে এখানে, আমরা সমস্ত রুটগুলো দেখে নিলাম। কোথাও কোনো অসুবিধা হলে বা যা আছে আমরা প্রস্তুত থাকবো নিরাপত্তা ব্যবস্থা করার জন্য।
Rishra তে 2 বছর আগে যেভাবে একটা ঘটনা ঘটে গেছিল, তারপরে এবছর কতটা আপনারা সতর্কতায় রয়েছেন?
সব দিক থেকে যে যে ইস্যুগুলো ছিল সেগুলো আমরা অ্যাড্রেস করেছি, লোকেদেরকে আমরা কনফিডেন্সে নিয়েছি, বোথ কমিউনিটিসকে আমরা কনফিডেন্সে নিয়েছি। এবারও Ramnabami খুব সুন্দরভাবে হবে।
আরেকটা বিষয় যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যেভাবে মালদার ঘটনা নিয়ে একটা যে সম্প্রীতির যে বাতাবরণ নষ্ট হচ্ছে, তো সে সমস্ত ভিডিও নিয়ে ভাইরাল নিয়ে আপনারা কতটা নিচ্ছেন?
এটা আমি সকল যে যারা এখানে বাসিন্দারা আছেন ওরা সবাই জানে এখানে কোনো উকসানির কোনো জায়গা নেই। ওরা সবাই জানে কি কি ভালো কি মন্দ। ওরা সেই কমিউনিটি যে প্রভোগ করা হচ্ছে ওটার পা দেবেন না ওনারা। আমরাও কিন্তু সতর্ক আছি, সোশ্যাল মিডিয়াতে নজর রাখা হচ্ছে এবং যদি কোনো আপত্তিজনক কোনো পোস্ট করা হয় আইন অনুযায়ী অ্যাকশন নেওয়া হবে। লোকে একটা বিশ্বাস আমরা দিতে চাইছি ওদেরকে, আমরা ওদের সঙ্গে আছি, কোনো কিছু বিপদ বা কোনো অসুবিধা হলে আমরা আছি।
আর কোনো রকম কি হেল্পলাইন কোনো নাম্বার কিছু করছেন?
আমাদের থানার নম্বর আছে, সিনিয়র অফিসারদের নম্বর আছে, কন্ট্রোল রুম নম্বর আছে। আমরা সব সময় রাস্তায় আছি, কোনো কিছু অসুবিধা হলে সঙ্গে সঙ্গে পৌঁছে যাব।